আমাদের নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর যখন কোরআন নাজিল হয় নাই, তিনি যখন নবুয়ত প্রাপ্ত হন নাই, তখন মক্কার মুশরিক যারা ছিল, মক্কার বেদিন যারা ছিল, তারা তিনাকে বলতো বিশ্বস্ত মুহাম্মদ, যে আপনার মতো বিশ্বস্ত আর কেউ নাই, আপনার মতো আমানতদার আর কেউ নাই, আপনার মতো সত্যবাদী আর কেউ নাই, আপনার মতো আমানতদার আর কেউ নাই। তার মানে যতদিন পর্যন্ত আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কালিমার দাওয়াত দেওয়া শুরু করেন নাই, মুহতারাম হাজরিন, ততদিন পর্যন্ত তিনি ছিলেন সকলের কাছে বিশ্বস্ত, সকলের কাছে তিনি ছিলেন আমানতদার, সকলের কাছে তিনি ছিলেন বিশ্বস্ত আস্থাভাজন। মুহতারাম হাজরিন, আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন যখন নবুয়ত দান করেছেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের কথা বলা শুরু করে দিয়েছেন, ইসলামের কথা যখন বলা শুরু করে দিয়েছেন, এক আল্লাহর প্রতি মানুষগুলোকে যখন আহ্বান করা শুরু করে দিয়েছেন, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, ও মক্কার মুশরিকরা, ও মক্কার পৌত্তলিকরা, তোমরা শুধু বলো না লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবা, তোমরা জান্নাতের পথিক হয়ে যাবা। যখন এক আল্লাহর কথা তিনি বললেন, উপস্থাপন করলেন, মক্কার মুশরিকদের মেজাজ খারাপ হয়ে গেছে, মক্কার মুনাফিকদের মেজাজ খারাপ হয়ে গেছে, মক্কার পৌত্তলিকদের মেজাজ খারাপ হয়ে গেছে। কিরে মুহাম্মদ কি বলে? আমরা তো এতদিন মনে করতাম মুহাম্মদের মতো ভালো মানুষ আর কেউ নাই, মুহাম্মদের মতো সত্যবাদী আর কেউ নাই। এখন তো দেখি মুহাম্মদ আমাদের পতিত, আমাদের যে সমস্ত মূর্তি আছে এদের বিরুদ্ধে কথা বলে। আওয়াজ দিয়া বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুণান্বিত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে দান করছেন, এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে দান করছেন। মুহতারাম হাজরিন, একজন মানুষকে ভালোবাসার জন্য, একজন মানুষকে মহব্বত করার জন্য মুহতারাম হাজরিন যেই পরিমাণ আল্লাহু আকবার গুণাবলী থাকার দরকার, সব গুণাবলী একসাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসবে, মোহাব্বত করে কয়েকটা কারণে, তার সৌন্দর্যের কারণে আল্লাহু আকবার তার প্রতি আসক্ত হইয়া তাকে ভালোবাসে, তাকে মোহাব্বত করে, তার সাথে কথা বলতে মন চায়। মুহতারাম হাজরিন, তার যোগ্যতা আছে, তার কণ্ঠ সুন্দর, তার বিভিন্ন গুণাগুণ আছে, যার কারণে তার প্রতি আকৃষ্ট হইয়া, তার প্রতি আন্তরিক হইয়া তার সাথে বন্ধুত্ব স্থাপন করে। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাব্বতের যত কারণ থাকতে পারে, মুহাব্বতের যত গুণাবলী থাকতে পারে, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিনি যখন আল্লাহু আকবার কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিবেন, তিনি যখন আল্লাহু আকবার কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিছে, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত এত মধুর ছিল। আল্লাহু আকবার। মক্কার মুশরিক যারা ছিল, মক্কার বেদিন যারা ছিল, তারা মুহতারাম হাজরিন দিনের বেলায় তাদেরকে বলতো, তাদের অনুসারীদেরকে বলতো যে তোমরা মুহাম্মাদের কাছে যাইও না, মুহাম্মদ পাগল, মুহাম্মদ মাজনুন, মুহাম্মাদের কাছে যাইও না, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনো না। কিন্তু রাত্রিবেলায় ঠিকই আল্লাহু আকবার ওই নেতা যারা, আল্লাহু আকবার যারা জনগণ ছিল তাদেরকে যারা নিষেধ করত, রাত্রিবেলায় তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য তারাও পাগল পারা হইয়া যাইত। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহু আকবার কোরআনুল কারীমের তেলাওয়াত এত মজা, কোরআনুল কারীমের তেলাওয়াত এত স্বাদ। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে 10টা নেকি লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি শুধুই পড়ে আলিফ লাম মিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে 30টা নেকি লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কুরআনুল কারীম এমন একটা কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো মিস্টেক নাই, সন্দেহ করার কোনো অবকাশ নাই। মুহতারাম হাজরিন, পেপার পত্রিকার নিউজের মধ্যে ভুল থাকতে পারে, মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত ভুল থাকতে পারে, হাইকোর্টের সিদ্ধান্ত ভুল থাকতে পারে, সুপ্রিম কোর্টের রায় সিদ্ধান্ত ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক এবং আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এটা শতভাগ সত্য, মিথ্যার কোনো সম্ভাবনা নাই, মিথ্যার কোনো মিশ্রণ নাই। আওয়াজ দিয়া বলেন ঠিক কি ঠিক না?
এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটা জিনিসের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহু আকবার কোরআনের মধ্যে আলোচনা করেছেন। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোত্থেকে আসছো, কোরআন ডাক দিয়া বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন বলবে আমার বাড়ি হলো লোহে মাহফুজে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমাকে নাজিল করছে কে? কোরআন বলবে তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার, তানজিলুম মির রাব্বিল আলামিন, সমগ্র জগতের প্রতিপালক যিনি, যিনি আসমান বানাইছেন, যিনি জমিন বানাইছেন, আল্লাহু আকবার, তিনি আমাকে নাজিল করছেন। কার কাছে নাজিল করছে? কোরআন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করা হয়েছে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ওই কোরআন তোমাকে কেন নাজিল করা হয়েছে? কোরআন বলবে আল্লাহু আকবার, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলবে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য, জাহান্নামের আসামি যারা তাদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ওই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোন মাসে নাজিল করছেন? কোরআন জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। কোরআন ডাক দিয়া বলবে আমাকে রমজানুল মুবারক মাসে নাজিল করা হয়েছে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, বুঝতাম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রমজান মাসে নাজিল করা হয়েছে, একটু বলো না আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, কোন তারিখে নাজিল করা হয়েছে, কোন দিন নাজিল করা হয়েছে? কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নাজিল করেছে বরকতময় রজনীতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে লাইলাতুল কদরে নাজিল করেছে। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন লাইলাতুল কদর এটা কেমন জিনিস, এটা কাকে বলবেন? কোরআন বলেন লাইলাতুল কদরি মিন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন বলবে লাইলাতুল কদর এমন একটা রজনী, আল্লাহু আকবার, এই রজনী হাজার মাসের চাইতে উত্তম। এই জন্য মুহতারাম হাজরিন, আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন রোজার ব্যাপারে তোমার কোনো মন্তব্য আছে কিনা, বক্তব্য আছে কিনা? কোরআন বলবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন ডাক দিয়ে বলবে হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপর ফরজ করা হয়েছে, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল। আপনি যে কোরআনকে জিজ্ঞেস করেন, ওই কোরআন হজ বা হজের ব্যাপারে তোমার কোনো বক্তব্য আছে কিনা, কোরআন বলবে আল হজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হজ্জ ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন নামাজ সম্পর্কে তোমার মন্তব্য আছে কিনা, কোরআন বলবে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন তোমার আর কোনো নাম আছে কিনা, কোরআন বলবে আমার অনেকগুলো নাম আছে। আল্লাহু আকবার, একটা নাম হচ্ছে কারীম, আল্লাহু আকবার, আরেকটা নাম হচ্ছে ফুরকান। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন নাম। আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এরপর আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করলেন, কোরআন বলবে খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। কোরআন বলবে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বলেন তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা জিনিসের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। এই জন্য মুহতারাম হাজরিন, কোরআনুল কারীমের তেলাওয়াত এত মজা, এত মধুর। আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারলে যদি করেন, প্রতি হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 নেকি দান করবেন। যদি আল্লাহু আকবার এই কোরআনুল কারীমের অর্থ বুঝি পড়লো সওয়াব আছে, না বুঝি পড়লো সওয়াব আছে না নাই?